33তম বাণী বন্দনা উৎসব। গড়িয়া বোয়ালিয়ার আমরা সবাই ক্লাবের 33তম বাণী বন্দনা উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক অনুষ্ঠান শনিবার ক্লাব প্রাঙ্গণে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
33তম বাণী বন্দনা উৎসব। গড়িয়া বোয়ালিয়ার আমরা সবাই ক্লাবের 33তম বাণী বন্দনা উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক অনুষ্ঠান শনিবার ক্লাব প্রাঙ্গণে। দুদিন ব্যাপী চলবে এই বার্ষিক অনুষ্ঠান। শনিবার সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু এবং রবিবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শনিবার অনুষ্ঠানের শুভ সূচনা হয় সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন ডাক্তার নারায়ণ মিত্র, অ্যাপোলো হাসপাতাল DGM Mridulkanti Banerjee, Indian coach Aniruddha Ghosh, cyber crime Debashis Bag এবং আমরা সবাই ক্লাবের প্রেসিডেন্ট কিংশুক নস্কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বার্ষিক এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ বিষয় শরীর চর্চা মূল মঞ্চ। অতিথিদের এদিন সম্মানিত করা হয় উত্তরীয় ব্যাচ এবং স্মারক দিয়ে। এই ক্লাব প্রতি বছর নানা ধরনের সেবামূলক কাজ করে থাকে, যেমন বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও দুস্থ মানুষদের বস্ত্রদান। থেকে বনি সিংহের রিপোর্ট, RGM.news।
Apollo DGM
খুব ভালো ডাক্তার বাবু আমাকে পাঠিয়েছিলেন, অনুরাগ নস্কর। অনুরাগ নস্কর আমাদের মেমোটা দিয়ে।
কে স্মারক দিয়ে শাল পরিয়ে বরণ করছেন অনুরাগ নস্কর। খুলে।
নমস্কার, আমি শিখা এলা দাস। আজকে চলে এসেছি আমরা সবাই ক্লাবের কালচারাল প্রোগ্রামে। এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন কিংশুক নস্কর, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। তো এখানে এসে খুব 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 ভালো লাগছে। মনে হচ্ছে যে যদি না আসতে পারতাম মিস করে যেতাম, কারণ এরকম কালচারাল প্রোগ্রাম এখন খুব কম দেখা যায়। তো ভীষণ ভালো লাগছে, প্রোগ্রাম এনজয় করছি। আপনারাও আসুন, এরকম করে এনজয় করুন।
Aniruddha Ghosh, cyber law and cyber security expert.
হ্যাঁ, সাইবার সিকিউরিটি নিয়ে কী ভাবছেন? এই যে আজকে বাচ্চারা থেকে আরম্ভ করে তরুণ তরুণীরা এতটাই আবদ্ধ হয়ে পড়েছে এবং তার সাথে বিভিন্ন রকম আমরা দেখছি সমস্যা হচ্ছে মোবাইলের ক্ষেত্রে।
তার কারণ হচ্ছে মোবাইলটাকে আমরা ইউজ করছি, ওটাকে ব্যবহার করতে পারছি না। ব্যবহার আর বহন দুটোর মধ্যে পার্থক্য থাকে। যে সিকিউরিটি আমাদের নেওয়া দরকার বা সচেতনতার দরকার আছে সেটা আমরা জানছি না, যার ফলে অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে আর্থিকভাবে, সামাজিকভাবে, আমাদের সম্মানগতভাবে। তারপরে কি হচ্ছে, মানসিক স্বাস্থ্য কিন্তু প্রচণ্ড রকম হ্যাম্পার হচ্ছে। মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে না।
ডক্টর সমজিৎ হালদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তাহলে সুস্থ জীবন পেতে গেলে মানসিক স্বাস্থ্য এবং হচ্ছে শারীরিক স্বাস্থ্য দুটোরই দরকার।
ডেন্টাল সার্জন ডক্টর সমজিৎ হালদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
তা সেই জন্যই আসা, যাতে সচেতন হতে পারে, ক্রাইম কমতে পারে। সচেতনতাই ক্রাইম কমানোর একমাত্র উপায়, এছাড়া কোনো উপায় নেই।
সমজিৎ।
Thank you.
Thank you sir.
Narayan মিত্রের আমন্ত্রণে এখানে আসা, আমরা খেলাধুলোর জগতের লোক এসছি এই কারণেই যে এখানে যে সম্পর্কে আজকে একটা বিশেষ কর্মসূচি রাখা হয়েছে সেটা শরীরচর্চা।
যাই হোক, আমি সবাইকে বলবো যে আপনারা প্রত্যেকেই শরীরচর্চার মধ্যে থাকুন, যে যেভাবে পারেন, 8 থেকে 80, যে যেভাবে পারেন শরীরচর্চার মধ্যে থাকুন। শরীরচর্চার কোনো বিকল্প নেই। সঙ্গে যেটা বলবো, সঙ্গে সুষম খাবার খাওয়া উচিত। শরীরচর্চার সঙ্গে সুষম খাবার খেলে আমার মনে হয় স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, আপনারা সুস্থ থাকবেন। আর সুস্থ থাকা, স্বাস্থ্য ভালো থাকা মানে সুস্থ সমাজ গড়ে ওঠে। সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সামনে আগামী পয়লা বৈশাখ আসছে, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
স্যার নামটা বলবেন?
Mridul Banerjee.
Thank you sir.
Deputy general manager, Apollo Hospital Chennai. প্রত্যেকবারই আসি এই প্রোগ্রামে। আমরা সবাইয়ের ক্লাবের তরফে এই সরস্বতী পুজো উপলক্ষে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তো আজকে ওনার ডিরেক্টর মিস্টার কিংশুক নস্কর সভাপতি, উনি আজকে একটা বিষয় মানে একটা থিমের উপরে আমরা এগোচ্ছি, সেটা হচ্ছে একটা শরীরচর্চাই হচ্ছে মূল মন্ত্র।
একটু জোরে বলুন।
শরীরচর্চা বিভিন্নভাবে হতে পারে, হয় খেলাধুলা, হয় ভালো ডায়েট, হয় ভালো চিকিৎসা। তো যেহেতু আমি একজন মেডিকেল সায়েন্সের মানুষ, আমি সেটাই বলবো যে ভালো চিকিৎসা বা যেটা রোগ রয়েছে সেটা আগে থেকেই ধরা উচিত। তাহলে কি হবে, সুস্থতার পরিচয় হবে।
হুম।
এবং সুস্থ থাকতে হলে ভালো খাওয়া দাওয়া, ডায়েটের দিকেও লক্ষ্য রাখতে হবে। জনসাধারণের কাছে একটাই আবেদন থাকবে যে এখন যেরকম খাবারের প্রতি অনেক রকম মানে অল্টারেশন এসে গেছে, সেইগুলোর থেকে একটু বেঁচে চলতে হবে, তাহলে সুস্থতাটা আরও বাড়বে। আর অ্যাপোলো হসপিটাল চেন্নাই সবসময় তো একটা সুস্থতার প্রতি লক্ষ্য করে। নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আছে, NCD, তার উপরে আমরা বেশি লক্ষ্য রাখি, কারণ সবগুলোই আছে আমাদের লাইফস্টাইল ডিজিজের উপরে। লাইফস্টাইল মডিফিকেশন, কার্ডিও, ক্যান্সার বলুন, অস্টিও আর্থারাইটিস বলুন, সেই জন্য শরীর চর্চা করে সুস্থ জীবন থাকাটাই হচ্ছে মানুষের কাছে আমাদের একটা চিরন্তন আবেদন, যাতে সবাই সুস্থ থাকে।
ডাক্তারবাবু, অনুষ্ঠান।
আমাদের বিশেষ বলার কিছু নেই, আমরা তো প্রতি বছরই করে থাকি এবং আমাদের এই সকল সদস্যরা সবাই একসাথে থেকে যে সবার পাশে দাঁড়িয়ে, মানে সবাই সবার পাশে দাঁড়িয়ে থেকে যে এত বড় একটা অনুষ্ঠান করে, এবং আমরা প্রতি বছরই, হ্যাঁ দিদি, আমরা প্রতি বছরই হেলথ ক্যাম্প এবং নানান জায়গায় আমাদের তরফ মানে ক্লাবের তরফ থেকে গিয়ে বস্ত্রদান, মানে শুধু এখানে বস্ত্রদান না, আমরা নানান জায়গায় গিয়েও দিই। এবং রাত্রেবেলা যারা রাস্তায় অনেকে খেতে পারেন না, মানে অনেকে ক্ষুধার্ত অবস্থায় থাকে, তাদেরকে গিয়েও আমরা বা খাবার।
আজকে কোন কোন অনুষ্ঠানগুলো থাকছে?
আজকে সপ্তক ইউথ কোয়ার যারা হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের বড় বড় যারা আধিকারিক আছেন তাদের একটা টিম, সোনারপুরে ওদের টিম এখানে প্রোগ্রাম করছে।
আমরা সপ্তক ইউথ পক্ষ থেকে সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি।
পরীক্ষিত আসছেন, তারপর ইন্সপেক্টর প্রসেনজিৎ উনি আমাদের এখানে শ্রদ্ধা প্রদান করেছেন।
এবারে
এবং বিটিং উইংস বলে একটা হিন্দি ইংলিশ ব্যান্ড, তারা হচ্ছে খড়গপুর আইআইটির সমস্ত টপাররা একটা ব্যান্ড করেছে।
যায়,
করতে পারেন না এমন কোনো কাজ নেই।
এগিয়ে যায়। আমি স্যালুট, কুর্নিশ কোনোটাই জানাতে ভুলবো না। ধন্যবাদ।
এরপর বলবো মুনমুন সেনগুপ্ত, উনি সঙ্গীত শিক্ষিকা।
হ্যাঁ, সঙ্গীত মনমোহনদের গান শুনবো আমরা।
জুথি।
রিয়েলি উনি ভালো মানে গানের শিক্ষক।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।